প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিক্ষোভ ও রাস্তা অবরোধ হাতিশালার সরোজিনী হাই মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রীদের।
আমরা দেখলাম আপনার বিধানসভা ক্ষেত্রে হাই মাদ্রাসা ছাত্ররা রাস্তায় নেমেছে, কারণ মাদ্রাসা কমিটির লোক এবং মাদ্রাসার যিনি হেড শিক্ষক রয়েছে ষড়যন্ত্র করে মাদ্রাসায় মিড ডে মিলের চাল চুরি করেছে।
হ্যাঁ, আমি খবর পেলাম। শুধু মিড ডে মিলটা এখন জানা গিয়েছে, দেখলে অনেক কিছু জানা যাবে কিভাবে লুট করছে। এই মাদ্রাসার পরিচালনা কমিটি যখন ভোট হয়েছিল তখন বিরোধী অর্থাৎ আইএসএফকে কোনো নমিনেশন করতে দেয়নি। গুন্ডা আমস্তান নিয়ে এলাকা ঘিরে রেখে তারা নিজেদের মতো করে প্রার্থীর নাম দিয়ে আনকন্টেস্টে জয় হয়েছিল। একটা শিক্ষকদের একটা অংশেতে মদত করেছিল। এবার কারা মদত করেছিল আমরা নতুন করে আর বলতে লাগছে না। দেখুন, ব্যাপারটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি এই ধরনের দুর্নীতি হয় তাহলে ছাত্ররা কীভাবে আগামী দিনের কীভাবে সমাজের মেরুদণ্ড হয়ে উঠবে? ছাত্ররা যদি দেখে তাদের শিক্ষকরা দুর্নীতির সাথে, সব শিক্ষক নয়, গুটি কয়েক শিক্ষক দুর্নীতির সাথে যুক্ত হয়েছে, তাহলে কী হয়ে উঠবে? আমি বিষয়বস্তুটা পুরোপুরিটা জানি, প্রয়োজনে বিধানসভায় উত্থাপন করব। কনসার্ন ডিপার্টমেন্টটা যদি মাদ্রাসাটা সরোজিনী হাই মাদ্রাসা সম্ভবত হাতিশালা, তো ওই হাই মাদ্রাসা নিয়ে এমএমই ডিপার্টমেন্টের মিনিস্টার তথা মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে আমি মেনশন করব। না, এটা কোনো এরকমভাবে ছাড় দেওয়া যাবে না, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চাইছে।
মাদ্রাসা এই রোজার সময় বলে ছাত্রছাত্রীদের অগ্রিম ছুটি দেওয়া হচ্ছে, তো সেই জায়গায় শিক্ষকরা বলেছিল যে আমাদেরকেও তাহলে দিয়ে দেওয়া হোক, রোজার সময় আমাদের সুবিধা হয়। কিন্তু হেডমাস্টার সেটাকে শোনেনি, তৃণমূলের নেতাকে জানিয়েছে। সেই নেতা এসে সেই মাদ্রাসার যারা শিক্ষক শিক্ষিকা ছিল তাদের অকথ্য ভাষায় গালাগালি করেছে। কি বলবেন?
দেখুন, অযোগ্যদেরকে যদি পরিচালনা সমিতির দায়িত্ব দেওয়া হয় এই ধরনের গাল খেতে হবে। কিন্তু ছুটির কতটা বৈধতা আছে, তাদের ডিমান্ড কতটা বৈধ কতটা অবৈধ আমি বলতে পারবো না, ওই বিষয়টা আমার বেশি জ্ঞান নেই, আমি বলতে পারছি না কি ডিমান্ড করেছিল, কিন্তু হয়তো তার দাবি করতে পারে, দাবি কতটা গ্রান্টেড হবে কি রিজেক্ট হবে সেটা, কিন্তু কোনো একজন পরিচালনা সমিতির কেউ যে কেউ এসে মাতব্বরি করবে এটা নয়।
সে দাবি করতেই পারে।
পরিচালনা সমিতির যিনি দায়িত্ব আছে তারা এই শিক্ষা প্রতিষ্ঠানে দেখভাল করার, এই পড়াশোনা হ্যান ত্যান এগুলো ঠিকঠাক হচ্ছে কি দেখার। যদি মনে হয় যে মাস্টারদের দাবিটা অবৈধ তাহলে তো এসে একটা ভদ্র ভাষায় বলতে পারেন। আমার হচ্ছে ওটা বলা উচিত নয়, বলবে হেডমাস্টার বা টিআইসি যদি যেখানে থাকে, যেন ইনস্টিটিউটের যিনি হেড তিনি এগুলো বলতে পারেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা কাদের হাতে সমাজ ব্যবস্থাটা পরিচালনার দায়িত্ব তুলে দিচ্ছি এটা ভাবতে হবে। অযোগ্যগুলোকে তুলে দিচ্ছি, ফলে এই ধরনের ভাষার প্রয়োগ করছে।
এই যে আপনি বললেন অযোগ্য, সেই জন্য করে আজকে আমরা সূত্র মারফত খবর পেলাম এবং মিডিয়া সোশ্যাল মিডিয়া দেখলাম যে সেই মাদ্রাসার ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে রাস্তা অবরোধ করেছেন এবং তাদের বক্তব্য হলো যেই মাদ্রাসা পরিচালন সমিতিতে কোনো অশিক্ষিত মানুষকে রাখা যাবে না, যারা শিক্ষকদের সম্মান দেয় না, শিক্ষক শিক্ষিকাদের।
ডিমান্ড বৈধ ডিমান্ড আছে, কিন্তু তার জন্য পলিসি তৈরি করতে হবে। আজকে বাচ্চারা ছাত্রছাত্রীরা যে ডিমান্ড করেছে আমি সহমত। এই পরিচালনা কমিটি তৈরি হওয়ার ক্ষেত্রে একটা গাইডলাইন হওয়া দরকার, শিক্ষাগত যোগ্যতা হওয়া দরকার এবং তার পাস্ট রেকর্ড কী থাকা দরকার সেটাও হওয়া দরকার। কারণ এটা এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার কমিটির অভিভাবক প্রতিনিধি, তারা মানে মাস্টার এবং অভিভাবকরা মিলে শিক্ষা প্রতিষ্ঠানটাকে আরও উন্নততর করবে। সেই প্রতিষ্ঠানে যদি এই ধরনের অযোগ্যতা ভরে যায় তাহলে আজকে এই দিন দেখতে হবে ছাত্রদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে। ছাত্ররা তো রাস্তা থেকে আন্দোলনের কাজ নয়, ছাত্রদের ক্লাসরুমে থাকা পড়াশোনার কাজ, তার পরিবর্তে ছাত্রদেরকে আজকে আন্দোলন করতে হচ্ছে।
আজকে 10 তারিখ, আজকে বিধানসভা অধিবেশন আবার শুরু হয়েছে, আজকে কি নিয়ে আলোচনা?
লাস্ট এটা।
দেখুন, আজকে সাপ্লিমেন্টারি এস্টিমেট যাকে বলা হয় বা সাপ্লিমেন্টারি গ্রান্টের উপরে আলোচনা চলছে। তো আমি আজকে জিরো আওয়ারে বিধায়ক ল্যাডের যে টাকা নিয়ে অপব্যবহার হচ্ছে, মানে অপব্যবহার মানে যে টাইম কিল হচ্ছে, কাজ ফাজ করতে দেওয়া হচ্ছে, এই বিষয়ে আমি মন্তব্য করেছি। আগামীকাল লেবার ডিপার্টমেন্টের উপরে আলোচনা আছে, তারপরের দিন পাওয়ারের উপরে আছে, এই ধরনের পরস্পর এক একদিন আলোচনা আছে।
এক মাস রোজা, এই এক মাস রোজার মধ্যে যে ওয়াকফ সংশোধনী বিল যে কেন্দ্র সরকার আছে তার বিরুদ্ধে আজকে এই কষ্টের মধ্যেও তারা ওই চ্যানেলে বসে পড়েছে ধর্নার জন্য, কি বলবো?
অবশ্যই কেন্দ্র সরকার যে অসাংবিধানিক অগণতন্ত্র আমি মনে করি, অগণতান্ত্রিক যে বিল নিয়ে এসে প্রতিবাদ হওয়া দরকার। আমরা করছি, গ্রাম মফস্বলে আমরা বিভিন্ন জায়গায় করছি, শহরে হচ্ছে, আমরাও এটাকে সমর্থন করি। এই শান্তিপূর্ণ যে কোনো জায়গায় মানুষের অধিকারের লড়াইকে আমরা সমর্থন জানাই। আমি ওখানে থাকবো। ওখানে
আজকে
23-এ পঞ্চায়েতে এবং 24-এ বিধান লোকসভায় যত অপ্রীতিকর ঘটনা ভাঙড়ে ঘটেছে সেগুলো তাই কিন্তু সবাই শাসক দল আরাবুল ইসলামের গাড়ি চাপিয়ে দিয়েছে। এবং
শুধু আরাবুল ইসলামের কাছে চাপালে, আরাবুল ইসলাম সাহেব একটা প্ল্যাটফর্ম দিয়েছিল আর শওকত মোল্লা সাহেব ওখান থেকে গুলো করেছিল। এর নাটের গুরু হচ্ছে শওকত মোল্লা সাহেব। আর তার উপরে যদি ওঠেন, শওকত মোল্লাকে এখানে যারা ওই দায়িত্ব দিয়েছে এক প্রকার হিংসা করতেই পাঠিয়েছে।
তাহলে
যে বোম্বাদিস তাকে দায়িত্ব দিয়ে পাঠালে সে নিশ্চিতভাবে এখানে গোলাপ ফুল ভাঙড়ে দেবে না, এটা আমরা প্রত্যেকে জানি। ভাঙড়ের শান্ত মানুষকে অশান্তের আগুনে নতুন করে ঠেলে দেওয়ার জন্য Mamata Banerjee দল তৃণমূল কংগ্রেস তাকে পাঠিয়েছে। কই নন্দীগ্রামে তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শওকত মোল্লাকে ওখানে অবজারভার করে পাঠাচ্ছে না। সাহস আছে মমতা ব্যানার্জির? কেন সেখানে পাঠালেই তো জানো নাগপুর থেকে তোমাকে আটকে দেবে। এখানে নওশাদ সিদ্দিকী দলিত আদিবাসী মুসলমানদের হয়ে কথা বলছে, একটা মুসলিম ছেলে এই যে সর্বধর্মের মানুষকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, ফলে এদের রাজনৈতিক কারবারিদের একটু ভাটা পড়ে যাচ্ছে, ফলে আমাকে ডিস্টার্ব করতে হবে।
আপনার কথাই আমি বলি, আপনি বলছেন দুজনে এই সমাজ করলো এবং আরাবুল ইসলাম সমানভাবে দোষী, একজনকে নিম পাতার লাড্ডু আর একজনকে মিহিদানার লাড্ডু দেওয়া হচ্ছে।
এখন মিহিদানা লাড্ডু দিচ্ছে শওকত সাহেবকে, দুদিন পরে দেবে ওনাকে নিমপাতা লাড্ডু দেবে। কারণ একটা ছোট্ট ঘটনা বলে দিই, কদিন আগে আপনারা দেখেছেন ওয়েস্ট বেঙ্গল এসটিএফ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসটিএফ কিছু কার্তুজ উদ্ধার করেছে। আমি যতটুকু জানি উদ্ধার হয়েছিল উত্তর 24 পরগনায়, আর মামলা হচ্ছে দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানায় এফআইআর হচ্ছে। এখানে একটু বুঝতে হবে, লাড্ডু নালে এই কিসের কিসের লাড্ডু বললেন, আর একটা কি বললেন, মিহিদানার থেকে নিমের দিকে টান নিচ্ছে।
নিম পাতার লাড্ডু, মিহিদানা।
একটা বিষয় যেটা দেখা গেল যে অভিষেক ব্যানার্জি সেদিন সম্মেলনে বললেন যে গাদ্দারদের ঠাঁই নেই, যারা দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদের জায়গা হবে না। অথচ আমরা দেখলাম 2021 বিধানসভার আগে যারা দল ত্যাগ করে চলে গেছিল, সব্যসাচী দত্ত এবং রাজীব ব্যানার্জি সহ আরো সবাই, তারা ফিরে এসে তারা আবার নতুন কোর কমিটিতে জায়গা পেল।
অনেকে আছে।
অথচ আরাবুল ইসলামকে গাদ্দার বলে তাকে দল থেকে বহিষ্কার করা হলো।
শোনেন, আমি একটা কথা বলি, এই দলের জন্য দলিত আদিবাসী মুসলমানদের অবদান এই দল মানবে না। আরাবুল ইসলামকে অস্বীকার করতে পারবেন না। আরো একজন আছেন যারা যারা দলটাকে প্রতিষ্ঠা করলো, যারা পিছড়ে বর্গে, তারা আজকে জায়গা পাচ্ছে না। গাদ্দারদের ঠাঁই নেই বললেও গাদ্দারদেরকে সামনের সারিতে রাখে। আর পঞ্চায়েত নির্বাচনের সময় কি বলেছিল, যারা নির্দল থেকে দাঁড়াবে তাদেরকে দলে ফিরাবো না। আর আমরা কি দেখলাম, নির্দল থেকে যারা জিতেছে কাউন্সিলরকে, পঞ্চায়েতের মেম্বার, তাদেরকে আবার দলের ঝান্ডা ধরিয়ে, তৃণমূলের ঝান্ডা ধরে দলে নিচ্ছে। এদের কথার সাথে কাজের মিল না।
সামনে লোকসভা
বলছে আমি হিন্দুদের হিন্দুদের হিতে।
ওর কথা বলেন না, পচে গেছে, পচে গেছে। ও জায়গা তৈরি করার জন্য হিন্দু হিন্দু করছে না, হিন্দু মানছে আর মুসলমান তো মানেই না শুভেন্দু অধিকারীকে। আর নাম নেবেন না, নাম নেওয়া মানে মানে বাংলা রাজনীতি কুলুষিত করছে, বাঙালির যে ঐতিহ্য সেটাকে ধ্বংস করছে। আরে ভাই, আমার ভাঙড়ের বিধায়ক, আমাকে যে 2021-এ মাইকে স্টেজে উঠে আমার বিরুদ্ধে যিনি কথা বলেছেন, ভোট আমাকে না দিতে বলে দেবে না বারণ করেছে, সেও যদি আমার কাছ থেকে পরিষেবা নিতে চাই, আমি বাধ্য থেকে পরিষেবা দেওয়ার জন্য। এই পরিষেবা দেওয়ার জন্য 1,21,000 টাকা দিচ্ছে, শুভেন্দুবাবুও পাচ্ছেন। তাহলে প্রত্যেকটা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে তার নির্বাচনী ক্ষেত্রে মানুষকে তাকে পরিষেবা দিতে হবে। আর সর্বোপরি তার যে ডেজিগনেশন আছে, শুধু এমএলএ নয়, leader of opposition, leader of opposition equivalent to cabinet minister. সারা রাজ্যের যত বিরোধীদের কণ্ঠ হয়ে তিনি বিধানসভায় উত্থাপন করবেন। উনাকে এইটা আমরা আশা করিনি। উনাকে আমি সত্যি একটা সময় বলেছিলাম যে উনি বিরোধী দলনেতা হিসেবে ভালো, তখন বলেছিলাম যখন আনিস খানের হয়ে তিনি গলা ফাটিয়েছিল, যখন বীরভূমে বক্তৃতার হয়ে তিনি গলা ফাটিয়েছিল, আমি একটা আশার আলো দেখছিলাম যে অনেকদিন পরে পশ্চিমবাংলায় একটা এমন লিডার অফ অপোজিশন পেয়েছি যে বিভিন্ন ইস্যুতে তিনি আওয়াজ তুলছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দিনের শেষে দেখছি সেই সব রসুনের কোলা মানে পেছনে এক জায়গায় এসে বেঁধে যাচ্ছে।
কাল থেকে রোজা, ফলের দাম বৃদ্ধি হতে পারে, কি বলবেন?
10 তারিখে আবার বিধানসভা হবে, 10 তারিখে চিৎকার করবো বিধানসভার মধ্যে দাঁড়িয়ে, কারণ ভাঙড়ের হেভি সংখ্যক মানুষ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে এই অন্যায়ের বিরুদ্ধে বলার জন্য। অলরেডি এর আগে বলে দিয়েছি, সম্ভবত গত এই মাসেরই 18-19 তারিখে একবার বলেছি, যদি দাম কন্ট্রোল না থাকে আবার বলবো। Thank you.
23-এ পঞ্চায়েতে এবং 24-এর বিধান লোকসভায় যত অপ্রীতিকর ঘটনা ভাঙড়ে ঘটেছে সেগুলো তাই কিন্তু সবাই।